Hello everyone, welcome to our session. Good evening প্রত্যেককে। তো আজকে আমরা এই জব ডেস্টিনেশনের প্ল্যাটফর্মে যে টপিক নিয়ে তোমাদের সাথে আলোচনা করব, আধুনিক ভারত ইতিহাস। আমরা মোটামুটি প্রাচীন ভারত আর মধ্যযুগের ভারতবর্ষের ইতিহাস আলোচনা করে ফেলেছি এবং যা যা এখন অবধি পড়িয়েছি তার ভিডিও এবং তার স্টাডি মেটেরিয়াল আমি প্রোভাইড করে দিয়েছি, ঠিক আছে। মুঘল সাম্রাজ্য কালকে লাস্ট পড়িয়েছিলাম, তীর্থগোপাল মই। মুঘল সাম্রাজ্য কালকে পড়িয়েছি, কাল কমপ্লিট করেছি এবং আমি পরশু কমপ্লিট করেছি বোধহয়, কালকে মেটেরিয়াল আমি দিয়ে দিয়েছি ইদ্রিসকে। ভিডিও মুঘল সাম্রাজ্যের ওপর যতগুলো হয়েছে সবকটা আমি কিন্তু তোমাদের শ্রদ্ধেয় মিরাজ স্যারকে পাঠিয়ে দিয়েছি, ঠিক আছে। তো আজকে আমরা আধুনিক যুগের ইতিহাস শুরু করব। বলো ভাই তীর্থগোপাল মই, তুমি কিছু বলবে? তীর্থগোপাল মই হাত তুলেছো, হাত নামিয়ে ফেলো, খাতা পেন বের করো এবার, ঠিক আছে।
স্যার বলছি আগে কটা ক্লাস হয়েছে মোট?
এই রে, অত তো আমার পক্ষে বলা সম্ভব নয় কতগুলো ক্লাস হয়েছে। ইদ্রিস বলে দাও ভাই কতগুলো ক্লাস হয়েছে টোটাল।
আচ্ছা স্যার, যতগুলো হয়েছে ওটা ক্লাস সিরিয়াল নাম্বার দেখলেই বুঝতে পারবে।
এগুলো আলোচনা করার জন্য আমাদের একটা গ্রুপ আছে, ঠিক আছে? ওখানে SMS করবে, অ্যান্সার দেবো।
হ্যাঁ, প্রিয়াঙ্কা ঘোষ বলছে গুপ্ত ডাইনাস্টি ক্লাস রেকর্ডিং দেবেন স্যার। আমি সব দিয়ে দিয়েছি গো, আমার নিজে মাথা খারাপ হয়ে যাচ্ছে তোমাদের এই ক্লাস রেকর্ডিং। আমি ভয়ে ক্লাস আসতে চাইছি না তোমাদের এই ক্লাস রেকর্ডিং পাওয়ার ভয়ে। ক্লাস রেকর্ডিংগুলো খুঁজে খুঁজে সেগুলো আবার দেওয়া মানে কতখানি চাপের ব্যাপার না, তোমরা বুঝতে পারছো না। এক একটা ক্লাস রেকর্ডিং হয়, তারপরে সেই ক্লাস রেকর্ডিংটাকে সফটওয়্যারে ছোটো করতে হয়, কম্প্রেস করে ছোটো 200 MB 300 MB আনতে হয়, তারপর সেটা দিই। তারপরে যদি তোমরা বলো যে পেলাম না স্যার, ডেট না বললে খুব পা মুশকিল।
স্যার
অত অত রেকর্ডিং আছে কি করে খুঁজে পাবো বলো আমি? আমাকে সারা একটা দিন পুরো সময় লাগবে খালি রেকর্ডিংগুলো বের করতে। তা আমি
সত্যি স্যার 100% সাপোর্ট করবো এটাতে।
ঠিক আছে, রেকর্ডিং প্রথমত রেকর্ডিং করছি, সে রেকর্ডিংটা ছোট করে তোমাদেরকে দিচ্ছি যে শুধু তোমাদের যাতে মোবাইলের এমবিটা বেঁচে যায়। নইলে যদি র রেকর্ডিংটা দিয়ে দিই না, গুগল মিটের র রেকর্ডিংটা যদি তোমাদেরকে দিয়ে দিই না, ঠিক আছে, তো তাহলে তোমাদের আর একটা ভিডিও দেখেই পুরো সারাদিন ইন্টারনেট শেষ হয়ে যাবে, ঠিক আছে। তো আমরা আজকে শুরু করবো আধুনিক ভারতের ইতিহাস। তাও আমি দেখবো একদিন ছুটির দিনে বসে দেখবো কি কি দেওয়া হয়নি, ইদ্রিসের সাথে আমি কথা বলে দিয়ে দেবো। আমরা আজকে শুরু করবো আধুনিক ভারত ইতিহাসের গল্প। তো আধুনিক ভারত ইতিহাসের গল্প বলতে গেলে আমরা প্রথমেই যে চ্যাপ্টারটা দিয়ে শুরু করব সেই চ্যাপ্টারটার নাম হচ্ছে তোমার অ্যাডভেন্ট অফ the Europeans, ভারতে ইউরোপিয়ান বণিকদের আগমন। কি বললাম? অ্যাডভেন্ট অফ the Europeans বা ভারতে ইউরোপীয় বণিকদের আগমন নিয়ে আমাদের আজকের মডার্ন ইন্ডিয়ার প্রথম সেশন।
প্রথমত তোমরা এই বিষয়টা প্রত্যেকে খাতায় লিখে রাখবে, ভারতে যে সমস্ত ইউরোপিয়ান বণিকেরা এসেছিল, মানে এসেছিল অনেকে, পর্তুগিজরা এসেছিল, ওলন্দাজ বা ডাচরা এসেছিল, তোমার ফরাসিরা এসেছিল, তোমার ডেনমার্ক থেকে ডেন্সরা এসেছিল, ইংরেজরা এসেছিল। তার মধ্যে সবার আগে ভারতবর্ষে যে ইউরোপিয়ান বণিক পা রেখেছিল তাদের নাম হলো কিন্তু পর্তুগিজ, ঠিক আছে? তো এটা পরীক্ষায় দেয়, ভারতবর্ষে প্রথম যে ইউরোপিয়ান বণিক পা রেখেছিল, এ তীর্থগোপাল মই, হাতটা নামারে ভাই, হাত তুলে আছিস যে তুই, হাতে ব্যথা হয়ে যাবে, ভলিনি তোকে তখন লাগাতে হবে। তো যেটা বলছিলাম, তো ডিজিটাল হোক আর ফিজিক্যাল হোক, ঠিক আছে, হাতটা নামাও।
স্যার এটা ডিজিটাল হ্যান্ড।
তো যেটা বলছিলাম সেটা হচ্ছে, স্যার নোটস দিবে না? আরে নোটস দেবো রে ভাই, একটু বস, ক্লাসটা শোন, শোন একটু, ক্লাসে নোট দেবো এটার উপরে। ভারতে প্রথম যে
এই যে ভাই আগেই তো বলে দিলাম, সমস্ত কিছু পেয়ে যাবে, গ্রুপেই পাবে, যে গ্রুপে রয়েছে।
ভারতে ভারতে প্রথম যে ইউরোপিয়ান বণিকরা পা রেখেছিল তাদের নাম হলো পর্তুগিজ, নাম্বার ওয়ান। দ্বিতীয় যে ইনফরমেশনটা মনে রাখবে, তোমার পর্তুগাল থেকে ভারতে আসার সমুদ্রপথ, পর্তুগাল থেকে ভারতে আসার সমুদ্রপথ যিনি আবিষ্কার করেছিলেন, বা বলতে পারো যে তোমার ইউরোপ থেকে ভারতে আসার সমুদ্রপথ যিনি আবিষ্কার করেছিলেন তার নাম হচ্ছে বার্থেলোমিও দিয়াজ। এটা প্রত্যেকে মনে রাখবে যে ইউরোপ থেকে ভারতে আসার সমুদ্রপথ যিনি আবিষ্কার করেছিলেন তার নাম বার্থেলোমিও দিয়াজ। এবং বার্থেলোমিও দিয়াজ তোমার ওটাকে বলা হয় কেপ অফ গুড হোপ, বাংলায় আমরা বলে থাকি উত্তম আশা অন্তরীপ। তো এটা তোমরা কাইন্ডলি প্রত্যেকে মনে রাখবে, ভারতে আসার তোমার ইউরোপ থেকে ভারতে আসার সমুদ্রপথ যিনি আবিষ্কার করেন তার নাম ছিল বার্থেলোমিও দিয়াজ। 1487 সালে তিনি কেপ অফ গুড হোপ আবিষ্কার করেন। এর কিন্তু বার্থেলোমিও দিয়াজ তিনি ভারতে আসার সমুদ্রপথ আবিষ্কার করলেও সবচেয়ে গুরুত্বপূর্ণ যে জিনিসটা হচ্ছে, বার্থেলোমিও দিয়াজ তিনি কিন্তু ভারতে পা রাখতে পারেননি। কি বললাম বুঝতে পেরেছো? মানে আটলান্টিক মহাসাগর দিয়ে একেবারে ভারত মহাসাগর হয়ে ভারতীয় উপদ্বীপে মানে ভারতবর্ষে আসার সমুদ্রপথ আবিষ্কার করেছেন বার্থেলোমিও দিয়াজ, কিন্তু ভারতবর্ষের মাটিতে তিনি পা রাখতে পারেননি। ঠিক আছে, তো এটা মনে রাখবে। তাহলে ভারতে আসার সমুদ্রপথ কে কে আবিষ্কার করেন? বার্থেলোমিও দিয়াজ। কত সালে করেন? 1487 সালে। প্রথম যে বার্থেলোমিও দিয়াজ, বার্থেলোমিও দিয়াজ, নিকিতা, বার্থেলোমিও দিয়াজ।
স্যার আপনি নামটা কি বললেন? সমুদ্র পথের নামটা? না না না, যে সমুদ্র পথের নামটা স্যার, মানে যে নামটা।
সমুদ্রপথের নামটা বললাম কেপ অফ গুড হোপ, যেটাকে বাংলায় বলে উত্তমাশা অন্তরীপ। উত্তমাশা অন্তরীপ, চাপ নিও না, আমার পিডিএফ এ থাকবে, ঠিক আছে?
ঠিক আছে। আচ্ছা, এবার নেক্সট যেটা বলবো সেটা হচ্ছে যে বার্থোলোমিও দিয়াজের পর যে পর্তুগিজ ভারতবর্ষে প্রথম পা রাখেন, ভারতবর্ষে প্রথম পা রাখেন, তার নাম ছিল কিন্তু ভাস্কো দা গামা। ভাস্কো দা গামার নাম তোরা সবাই শুনেছো তো? এই ভাস্কো দা গামা কিন্তু প্রথম পর্তুগিজ বণিক বা প্রথম পর্তুগিজ নাবিক যিনি কিন্তু ভারতবর্ষের মাটিতে পা রাখেন। এবং তিনি কোথায় পা রেখেছিলেন বলো দেখিনি? তিনি প্রথম ভারতে যেখানে পা রেখেছিলেন সেই জায়গা
কালিকট বন্দর।
কালীগড় বন্দর।
ভেরি গুড, কালিকট। ঠিক আছে, কালিকট। এই কালিকটের বর্তমান নাম কি বলো দেখিনি?
1498।
Kozhikode.
Kozhikode. Very good Priyanka. কালিকটের বর্তমান নাম হলো কিন্তু কোঝিকোড, এটা মনে রাখবে।
হুম।
এই শোনো, কালিকটের বর্তমান নাম হলো কিন্তু কোঝিকোড। এটা 2014 না 2016 সালে ওই প্রাইমারিতে কি টেট না টেট বলে একটা পরীক্ষা হয় না, সেই টেট পরীক্ষায় কিন্তু প্রশ্নটা দিয়েছিল যে সেটা।
স্যার, কে এসেছিল তার নামটা একবার বলুন।
কালিকটের বর্তমান নাম হলো কোঝিকোড। আর ভাস্কো দা গামা কালিকটে পা রেখেছিল ভাস্কো দা গামা 1498 সালে। কত সালে বললাম? 1498 সালে। মনে রাখবে, ভাস্কো দা গামা ভারতবর্ষে মোট কতবার এসেছিলেন? কে উত্তর দিতে পারবে? ভাস্কো দা গামা ভারতে মোট কতবার এসেছিলেন? হ্যাঁ অনিমেষ বলো।
স্যার দুবার।
অনিমেষ বলছে দুবার, অমিত বলছে দুবার, কিন্তু আমি বলবো দুবার নয়, উত্তরটা হচ্ছে তিনবার। এটা প্রত্যেকে খাতায় লিখে রাখবে, ভাস্কো দা গামা মোট তিনবার ভারতবর্ষে এসেছিলেন। প্রথমবার এসেছিলেন 1498 সালে। 1498 সালে যখন ভাস্কো দা গামা ভারতবর্ষের মাটিতে পা রাখেন, সেই সময় কালিকটের রাজার নাম ছিল জামোরিন। ঠিক আছে?
স্যার।
অপূর্ব বলো, অপূর্ব ভাই, তোমায় কিভাবে সাহায্য করতে পারি আমি?
হ্যালো। হ্যাঁ। হ্যাঁ বলছি স্যার, ওই ঝড়ের অন্তরীপ নাম পরিবর্তন, উত্তম নাম পরিবর্তন করে ঝড়ের অন্তরীপ নাম কে রেখেছিল স্যার?
কি?
Vasco da Gama.
Vasco da Gama, হ্যাঁ, ওটার নাম ঝড়ের অন্তরীপ হয়েছে ভাস্কো দা গামা। ঠিক আছে, বেশ।
হ্যাঁ স্যার।
এবার যে গল্পটা বলছিলাম সেটা হচ্ছে যে ভাস্কো
স্যার, তখন রাজা কে ছিল?
রাজার কথা তো বলছিলাম, রাজার কথা বলতে গিয়ে তো অপূর্ব ঝড় নিয়ে এলো। আমি যখন রাজার কথা বলতে যাচ্ছিলাম ও বললো ঝড়ের কথা বললো। ঠিক আছে, তো যাই হোক, যে কথা বলছিলাম সেটা হচ্ছে তোমার কালিকটের সেই সময় রাজা, কালিকটের সে সময় কালিকটের সেই সময় রাজার নাম ছিল জামোরিন। কি বললাম বুঝতে পেরেছো? কালিকটের সেই সময় নাম ছিল, এই কালিকটের সেই সময় রাজার নাম কি ছিল বললাম? কালিকটের সেই সময় রাজার নাম ছিল হচ্ছে জামোরিন। ঠিক আছে, এবার এই জামোরিনের কাছে যখন ভাস্কো দা গামা এলো, একটা গল্প আছে, গল্পটা বলি, তোমরা শুনলে ভালো লাগবে তোমাদের। তো যখন ভাস্কো দা গামা প্রথমবারের জন্য ভারতবর্ষে পা রাখলো, এবার কালিকটের রাজা জামোরিন তিনি ভারতের রাজা।
তো কালিকটের রাজা জামোরিন তখন কালিকটে ছিলেন না। তিনি খবর পেয়েছেন যে তার রাজ্যে নাকি দূর দেশ থেকে ভিনদেশি এক বণিক এসেছে, ঠিক আছে। তো তিনি তড়িঘড়ি করে এলেন, এসে ভাস্কো দা গামার সঙ্গে তিনি দেখা করলেন। ভাস্কো দা গামা যেহেতু জাহাজে করে এসেছে, তাই অদ্ভুত, মানে জাহাজের বণিকরা যেমন ড্রেস পরে থাকে, অ্যাডভেঞ্চারার যেমন পোশাক পরে থাকে, সেই ড্রেস পরে ভাস্কো দা গামা যখন সেই পোশাক পরে জামোরিনের সঙ্গে ভাস্কো দা গামা প্রথম সাক্ষাৎ হলো, ভাস্কো দা গামাকে জামোরিন বলছেন, ভাই তুমি আমার জন্য কি এনেছো বলো, তুমি তো শুনেছি অন্য দেশ থেকে এসেছো, সমুদ্রের ওপার থেকে এসেছো, তুমি আমার জন্য কি নিয়ে এসেছো? তো ভাস্কো দা গামা বললো, আমি আপনার জন্য অ্যাকচুয়ালি কিছুই আনতে পারিনি, আমি আপনার জন্য যা এনেছি সেটা হচ্ছে দু পিপে মধু, বুঝলে, এক পিপে চিনি, ঠিক আছে, আর কয়েকটা লাল টুপি। তো কালিকটের রাজা জামোরিন গেল খেপে, বললো, মা বেটা, আমার এখানে তুমি এসেছো, আমার দেশে তুমি এসেছো, আমার রাজ্যে এসেছো, আর তুমি আমাকে লাল টুপি পরবে, তুমি আমার মাথায় লাল টুপি পরাবে, ঠিক আছে, আর ওই কয়েকটা ওই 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 দু পিপে মধু আর এক পিপে চিনি নিয়ে আমি কি করবো? তাই ওসব হবে না। আমাদের রাজ্যে আমরা যে রাজ্যে বাস করি, আমরা যে দেশে থাকি, আমাদের দেশে সোনা দানা হিরে জহরত ছাড়া আমরা কিছু বুঝি না। ওসব মধু চিনি দিয়ে কিছু ডাল গলবে না। তাই যেখান থেকে এসো তুমি সেখানেই বাড়ি ফিরে যাও। তাহলে বুঝতে পারলো তো, কালিকটের রাজা জামোরিন ভাস্কো দা গামার প্রতি চরম তাচ্ছিল্য দেখালেন। ভাস্কো দা গামা অপমানিত হয়ে 4 মাস থাকলেন ভারতবর্ষে। 1498 27শে মে তিনি কালিকটে পা রেখেছেন এবং May, June, July, August, September, অক্টোবরের মধ্যেই ভাস্কো দা গামা আবার কিন্তু পর্তুগালে ফিরে গেলেন। আচ্ছা, তাহলে এটা গল্পটা শুনলে, ভাস্কো দা গামা মোট কবার ভারতে এসেছেন? তিনবার। প্রথমবার এসেছেন 1498 সালে, তিনি দ্বিতীয়বার ভারতে এসেছিলেন 1502 সালে, আর তৃতীয়বারের জন্য ভারতবর্ষে এসেছিলেন 1524 সালে। তো 1524 সালে যখন তৃতীয়বারের জন্য ভারতবর্ষে এলেন ভাস্কো দা গামা, তখন কিন্তু আর তিনি ভারত থেকে ফিরে যেতে পারেননি। কোচি বলে যে শহরটা রয়েছে, ঠিক আছে, দক্ষিণ ভারতে যে কোচিন বলে শহরটা রয়েছে, সে কোচিতে তোমার বড়দিনের উৎসব শুরু হওয়ার আগেই ভাস্কো দা গামা হঠাৎ করে,
তিনি মারা যান।
একদম ঠিক সায়নী, তিনি কিন্তু পঞ্চত্ব প্রাপ্তি লাভ করলেন। তো স্বাভাবিকভাবে ভাস্কো দা গামার যে প্রথমে ভাস্কো দা গামাকে কোচিতে সমাধিস্থ করা হয়েছিল, কিন্তু ভাস্কো দা গামার ইচ্ছে ছিল যে আমাকে যেন পর্তুগালের লিসবনে, যেখানে আমি জন্মেছি, সেখানে যেন আমাকে সমাধিস্থ করা হয়। তাই শেষ পর্যন্ত জাহাজে করে তার যে ডেড বডি বা তার যে মৃতদেহ, সেই মৃতদেহ, তার মৃতদেহ,
গোয়াতে।
হ্যাঁ, তার মৃতদেহ ওই জাহাজে করে নিয়ে যাওয়া হয় এবং পর্তুগালের লিসবনে তাকে সমাধিস্থ করা হয়। এই হচ্ছে ভাস্কো দা গামার গল্প। এই গল্প থেকে 3-4টে প্রশ্ন তোমরা মনে রাখবে। এক, ভাস্কো দা গামা কবার ভারতে আসেন? ভাস্কো দা গামা যখন ভারতে এসেছিলেন সেই সময় কালিকটের রাজার নাম কি ছিল? আর উত্তমাশা অন্তরীপকে আবিষ্কার করেন, তোমার ইউরোপ থেকে ভারতে আসার সমুদ্রপথকে আবিষ্কার করেন। প্রথম কোন পর্তুগিজ বণিক বা নাবিক বা প্রথম কোন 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 ইউরোপিয়ান বণিক ভারতে পা রাখেন, তার নাম ভাস্কো দা গামা, ঠিক আছে? এবারে গল্পে আমরা যাব ভারতবর্ষে
স্যার।
অমিত বলো।
বলছি স্যার, প্রথমবার এসে কত মাস ছিলেন, দ্বিতীয়বার এসে কত মাস ছিলেন, একটু টাইমটা বলবেন?
দরকার নেই রে ভাই, এগুলো দরকার নেই এগুলো অমিত।
আচ্ছা ঠিক আছে।
জীবনও বাপের জীবনও আসবে না, চাপ নিচ্ছ কেন এত?
ঠিক আছে স্যার।
যখন আসবে না তো ভেবে এত লাভ কি আছে, ঠিক আছে? আচ্ছা, এবার বলে রাখি, ভাস্কো দা গামার পর যে পর্তুগিজ ভারতবর্ষে পা রেখেছিলেন তার নাম ছিল পেদ্রো অ্যালভারেজ ক্যাব্রাল। এই নামটা মনে রাখবে, ইনি 1500 সালে এসেছিলেন। ভাস্কো দা গামা 1498 ভারতে এসেছিলেন অমিত। ভাস্কো দা গামার পর যিনি ভারতে পা রেখেছিলেন তার নাম ছিল পেদ্রো অ্যালভারেজ ক্যাব্রাল 1500 সালে। ভারতবর্ষে পর্তুগিজ শাসন প্রতিষ্ঠিত হয় এবং এই পর্তুগিজ শাসনের প্রথম ভাইসরয়ের নাম কি? এটা খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। তোমরা যেই police, food SI, clerkship, miscellaneous পরীক্ষাগুলোর জন্য প্রস্তুতি নিচ্ছ, সেখানে কিন্তু এই প্রশ্নটা আসে। সেটা হচ্ছে যে ভারতবর্ষে প্রথম পর্তুগিজ ভাইসরয় হিসেবে যিনি নিযুক্ত হয়েছিলেন, ভারতবর্ষে প্রথম পর্তুগিজ ভাইসরয় হিসেবে যিনি নিযুক্ত হয়েছিলেন তার নাম ছিল ফ্রান্সিসকো ডি আলমেইডা। এই নামটা মনে রাখবে, ফ্রান্সিসকো ডি আলমেইডা। হ্যাঁ, ফ্রান্সিসকো ডি আলমেইডা ইনি হচ্ছেন ভারতবর্ষের প্রথম পর্তুগিজ ভাইসরয় হিসেবে তিনি কিন্তু নিযুক্ত হয়েছিলেন 1505 থেকে 1509। এটা হচ্ছে ফ্রান্সিসকো ডি আলমেইডার ভারতবর্ষের পর্তুগিজ ভাইসরয় হিসেবে সময়কাল। ফ্রান্সিসকো ডি আলমেইডার নামটা আরেকটা, 1505 থেকে 1509, 1505 থেকে 1509, ঠিক আছে?
সালটা বলুন আরেকবার।
ফ্রান্সিসকো ডি আলমেইডা যখন ভারতবর্ষে পা রাখেন, সরি, তিনি প্রথম পর্তুগিজ, মনে রাখবে তিনি হচ্ছেন প্রথম পর্তুগিজ যিনি কিন্তু ব্লু ওয়াটার পলিসি বা আমরা যেটাকে বলে থাকি নীল জল নীতি। আবার বলছি, তিনি যে পলিসিটা গ্রহণ করেছিলেন সেটা হচ্ছে ব্লু ওয়াটার পলিসি বা নীল জল নীতি। এই ব্লু ওয়াটার পলিসি বা নীল জল নীতি যিনি গ্রহণ করেছিলেন তিনি হচ্ছেন এই ফ্রান্সিসকো ডি আলমেইডা। এটা পরীক্ষায় আসে। ব্লু ওয়াটার পলিসি বা নীল জল নীতি কোন পর্তুগিজ গভর্নর বা ভাইসরয় ব্যবহার করেছিলেন? তিনি হচ্ছেন ফ্রান্সিসকো ডি আলমেইডা। ক্লিয়ার? এবার নিকিতা, যে বিষয়টার কথা বলবো, ফ্রান্সিসকো ডি আলমেইডার পর ভারতবর্ষের দ্বিতীয় পর্তুগিজ ভাইসরয়ের নাম কি ছিল? মনে রাখবে, দ্বিতীয় ভাইসরয়ের নাম ছিল অ্যালফান্সো ডি
আলফানসো, হ্যাঁ, আলবুকার্ক।
আলফান্সো ডি আলবুকার্ক। ঠিক আছে? তোমরা অ্যালফান্সো বলে একটা আমের নাম শুনেছো তো সবাই?
খুব দামি আম। এই যখন আমের মরশুম আসবে দেখবে আম, একটা আলফানসো আম পাওয়া যায়।
হ্যাঁ স্যার, শুনেছি।
ওই শাহরুখ খানের ওই আইপিএলে যখন কলকাতা নাইট রাইডার্স প্রথম আইপিএল চ্যাম্পিয়ন হয়েছিল, তখন আমাদের সর্বজ্ঞানী বিন্দু পিসি তিনি কলকাতা নাইট রাইডার্সকে আলফানসো আম উপহার পাঠিয়েছিলেন, ঠিক আছে? আবার প্রতি বছর আমাদের প্রাইম মিনিস্টারকে তিনি ওই আলফানসো আম পাঠান। এই আলফানসো আম হলো খুব বিখ্যাত, খুব দামি একটা আম। তো এই যে আলফানসো, এই নামটা, আমটা এসছে এই আলফানসো ডি আলবুকার্কের হাত ধরে। ইনি হচ্ছেন ভারতবর্ষের দ্বিতীয় পর্তুগিজ ভাইসরয়। আলফানসো ডি আলবুকার্কের সবচেয়ে বড় কৃতিত্ব যেটা হচ্ছে যে উনি 1510 সালে, আলফানসো ডি আলবুকার্ক তিনি হচ্ছেন ভারতবর্ষের দ্বিতীয় পর্তুগিজ ভাইসরয় এবং এনার সবচেয়ে বড় কৃতিত্ব হচ্ছে ইনি 1510 সালে আমাদের বিজাপুরের সুলতানের কাছ থেকে গোয়া দখল করে নেন। এটা প্রত্যেকে খাতায় লিখে রাখবে, খুব ইম্পর্টেন্ট একটা প্রশ্ন যে কোন পর্তুগিজ ভাইসরয়ের আমলে গোয়া পর্তুগিজদের অধীনস্থ হয়। মনে রাখবে আলফানসো ডি আলবুকার্কের আমলে 1510 সালে তিনি গোয়া দখল করেন। কার কাছ থেকে গোয়া দখল করেন বললাম? যার কাছ থেকে গোয়া দখল করেন তিনি হচ্ছেন বিজাপুরের সুলতান। আচ্ছা, আলফানসো ডি আলবুকার্কের আরো দুটো জিনিস মনে রাখবে। আলফানসো ডি আলবুকার্ক তিনি যখন গোয়া দখল করলেন, গোয়া অঞ্চলে যে সতীদাহ প্রথা যে ব্যাপারটা ছিল, সতীদাহ প্রথা তোমরা জানো তো সতীদাহ প্রথা ব্যাপারটা কি?
হ্যাঁ স্যার।
না জানলে আমি পরে তোমাদের যখন ওই রামমোহন রায়ের জায়গা পড়াবো তখন ডেফিনেটলি বলে দেবো। তো বলতে পারো সতীদাহ প্রথা তিনি কিন্তু ব্যান করেছিলেন, গোয়া অঞ্চলে সতীদাহ প্রথা ব্যান করেছিলেন কিন্তু এই আলফানসো ডি আলবুকার্ক। শুধু তাই নয়, আলফানসো ডি আলবুকার্কের হাত ধরে বলতে পারো সারা ভারতবর্ষে, বলতে পারো ভারতবর্ষে কিন্তু প্রথম তোমার হচ্ছে কি বলে ওটাকে, ক্রিশ্চিয়ানিটি যেটাকে বলে, মানে খ্রিস্ট ধর্ম যেটাকে বলে, সে খ্রিস্ট ধর্ম কিন্তু অফিসিয়ালি ইন্ট্রোডিউস হয়। মানে যারা ক্রিশ্চিয়ান মিশনারিজ ছিলেন, তারা কিন্তু আলফানসো ডি আলবুকার্কের আমলে বলতে পারো আনুষ্ঠানিকভাবে খ্রিস্ট ধর্ম প্রচার করা শুরু করেন। সো my dear students, এটা প্রত্যেকে মনে রাখবে যে আলফানসো ডি আলবুকার্কের আমল থেকে কিন্তু ভারতবর্ষে খ্রিস্ট ধর্ম অফিসিয়ালি প্রচারিত হতে শুরু করে। অ্যালফানসো ডি আলবুকার্কের পর পরবর্তী যে পর্তুগিজ ভাইসরয়ের কথা আমি বলবো তার নাম হচ্ছে নিনো ডি কুনহা। কি নাম বললাম? আরেকজন পর্তুগিজ ভাইসরয়ের কথা বলবো যার নাম হচ্ছে নিনো ডি কুনহা। বানানটা হচ্ছে দন্তন্বয় হস্যি দন্তন্বয় ওকার ডয় হস্যি কুনহা কয় হস্যু দন্তন্য হয় আকার। এই নিনো ডি কুনহা, ঠিক আছে, ইনি কিন্তু ভারতবর্ষে হচ্ছেন এই পর্তুগিজের আরেকজন ভাইসরয়। এই নিনো ডি কুনহার নামটা আমরা কেন মনে রাখবো? এই কারণে মনে রাখবো যে নিনো ডি কুনহা, তিনি হচ্ছেন 1530 সাল নাগাদ, 1530 সাল নাগাদ এই নিনো ডি কুনহা তিনি যে কাজটা করেছিলেন সেটা হচ্ছে পর্তুগিজদের ভারতবর্ষে হেডকোয়ার্টার ছিল কোথায় জানো তো? কোচিনে। কোচিন, ভারতবর্ষে পর্তুগিজদের প্রথম হেডকোয়ার্টার বা প্রধান কেন্দ্র ছিল কোচিনে। এই নিনো ডি কুনহার আমলে ভারতবর্ষে পর্তুগিজদের হেডকোয়ার্টার 1530 সাল নাগাদ, 1530 সাল নাগাদ, প্রত্যেকে খাতায় এটা লিখে রাখবে যে 1530 সাল নাগাদ পর্তুগিজ ভাইসরয় নিনো ডি কুনহার আমলে পর্তুগিজদের প্রধান কেন্দ্র কোচিন থেকে কিন্তু স্থানান্তরিত হয় কোথায়? গোয়াতে। কোচিন থেকে স্থানান্তরিত হয়।
গোয়াতে।
হ্যাঁ, এটা খুব খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। তো এই কাইন্ডলি এই ইনফরমেশনটা তোমরা একটু মনে রাখবে যে 1530 সালে বলেছি, 1530-তে, 1530 সালে পর্তুগিজদের আমলে, সরি আমাদের এই নিনো ডি কুনহার আমলে পর্তুগিজদের রাজধানী কিন্তু কোচিন থেকে গোয়াতে স্থানান্তরিত হয়। ঠিক আছে, এই হচ্ছে পর্তুগিজদের গল্প। ভারতবর্ষে পর্তুগিজরা বলতে পারো অনেক কিছু নতুন জিনিস আমদানি করেছিল। কি কি নতুন জিনিস আমদানি করেছিল? যে সমস্ত নতুন জিনিস আমদানি করেছিল তার মধ্যে ছিল প্রিন্টিং প্রেস। এটা খুব ইম্পর্টেন্ট, প্রশ্নটা দেয় পরীক্ষায়। ভারতবর্ষে কিন্তু পর্তুগিজরা যে জিনিসটা আমদানি করেছিল সেটা ছিল কিন্তু প্রিন্টিং প্রেস, প্রথম ছাপাখানা। ঠিক আছে, প্রথম ছাপাখানা, তারা কিন্তু প্রথম ছাপাখানা প্রতিষ্ঠা করেছিল। এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, পরীক্ষায় দেয়।
স্যার এটা তো গুটেনবার্গ না?
গুটেনবার্গ কোথায় পাচ্ছিস? গুটেনবার্গ তো ইউরোপে করেছিল, আমি ভারতবর্ষে বলছি।
স্যার আচ্ছা আচ্ছা, ঠিক আছে স্যার।
ঠিক আছে, জেমস গুটেনবার্গ তো ইউরোপে করেছিল ভাই। তো ভারতবর্ষে পর্তুগিজরা যে সমস্ত জিনিসগুলো নিয়ে এসেছিল তার মধ্যে একটা হচ্ছে তোমার ছাপাখানা, প্রিন্টিং প্রেস, এটা মনে রাখবে। ঠিক আছে, বেশ। এর পাশাপাশি পর্তুগিজরা ভারতবর্ষে, হ্যাঁ, এবং পর্তুগিজদের হাত ধরে কিন্তু ভারতবর্ষে খ্রিস্ট ধর্ম, সেই খ্রিস্ট ধর্ম কিন্তু ভারতবর্ষে পর্তুগিজদের হাত ধরে কিন্তু শুরু হয়। ঠিক আছে, এই যে আমরা ক্রিশ্চিয়ানিটি যেটাকে বলি, সে খ্রিস্ট ধর্মের কিন্তু প্রচার শুরু হয় ভারতবর্ষে পর্তুগিজদের হাত ধরে। তো এটাও মনে রাখবে কাইন্ডলি প্রত্যেকে, যে ভারতবর্ষে কিন্তু পর্তুগিজদের হাত ধরে খ্রিস্ট ধর্মের কিন্তু প্রসার ঘটতে থাকে। আর এছাড়া পর্তুগিজরা ধরো আমাদের ভারতবর্ষে অনেক কিছু নিয়ে এসেছিল, যেমন ধরো আমি বলতে পারি সুইট পটেটো, ঠিক আছে, কাঁচা লঙ্কা, তারপরে তোমার হচ্ছে যে পাউরুটি, ঠিক আছে,
গোলমরিচ।
গোলমরিচ, তারপরে তোমার হচ্ছে যে আমরা আমরা কি বলে ওটাকে, ক্যাশিও, মানে কাজু বাদাম, আলমন্ড, ঠিক আছে।
সপেতা, পাপায়া মানে যেটা আমরা পেঁপে বলি, এবং সবচেয়ে বড় কথা হচ্ছে রসগোল্লা। এই রসগোল্লা কিন্তু পর্তুগিজদের হাত ধরে এসেছিল। কারণ আমাদের আগে তোমার হচ্ছে হিন্দু ধর্মে যে গ্রন্থগুলো ছিল সেখানে দুধকে ফাটিয়ে ছানা করাটা একটা মানে ধর্ম, মানে একটা মানে অধার্মিক বা ধর্মবিরোধী কাজ বলে মনে করা হতো। কিন্তু পর্তুগিজরা প্রথম কিন্তু ছানার ব্যবহারটা করতে শেখায় এবং তারপরে কিন্তু এই রসগোল্লার ব্যাপারটা আসে। যাই হোক, এটা ঘটনা। এবং বলতে পারো পর্তুগিজদের শাসন ভারতবর্ষে চলেছিল 1961 সাল পর্যন্ত। 1961 মানে ইংরেজদের চাইতেও বেশি দিন ধরে ভারতে পর্তুগিজরা ছিল। 1961 সাল নাগাদ আমরা বলতে পারি যে তোমার হচ্ছে যে ভারতবর্ষে পর্তুগিজ শাসনের অবসান ঘটে। গোয়ার পাঞ্জি, গোয়ার যে পাঞ্জি যেটা ছিল, গোয়াতে পর্তুগিজদের তোমার আধিপত্য ছিল 1961 সাল পর্যন্ত। মানে ভারতবর্ষ 1947 সালে স্বাধীন হওয়ার পরও গোয়া কিন্তু পর্তুগিজদের উপনিবেশ ছিল। বুঝতে পেরেছো my dear students? 1961 সালে ভারতীয় সেনা গিয়ে যখন ওই গোয়া দখল করলো, পাঞ্জি দখল করলো, তখন কিন্তু পর্তুগিজরা গোয়া ছেড়ে চলে গেল। এখনো যদি তোমরা গোয়া যাও, অবশ্যই যদি যাও তো দেখবে গোয়া গেলে সে পর্তুগিজদের সময়কার যে স্থাপত্য বা অনেক পর্তুগিজ এখনো দীর্ঘদিন ধরে গোয়ায় কিন্তু থেকে গেছে, ঠিক আছে? এবং গোয়াটা এক প্রকার বলতে পারো ভারতবর্ষের ভেতরে হলেও ওটা গেলে তোমাদের মনে হবে যে আমরা কোনো ভারতের বাইরের কোনো শহরে কিন্তু ঘুরতে এসেছি। এই হচ্ছে পর্তুগিজদের গল্প। পর্তুগিজের পর ভারতবর্ষে যে ইউরোপিয়ান বণিকরা পা রেখেছিল তারা ছিল ডাচ। ডাচ মানে কারা? যারা হল্যান্ডের লোক, যারা হল্যান্ড থেকে এসেছিল তাদেরকে ডাচ বলা হয়। পর্তুগিজদের পর ভারতবর্ষে পা রেখেছিল ডাচ বণিকরা এবং বলতে পারো ডাচ ইস্ট ইন্ডিয়া কোম্পানি, ডাচরা যে বাণিজ্য সংস্থাটার মাধ্যমে ভারতে বাণিজ্য করার জন্য এসেছিল সেটার নাম ছিল ডাচ ইস্ট ইন্ডিয়া কোম্পানি। এটা মনে রাখবে, ডাচ ইস্ট ইন্ডিয়া কোম্পানি 1602 সালে প্রতিষ্ঠা হয়েছিল। ভারতবর্ষের ডাচদের প্রধান কেন্দ্র ছিল, ভারতবর্ষের ডাচদের প্রধান কেন্দ্র ছিল পুলিকাট। কি বললাম? ভারতবর্ষের ডাচদের প্রধান কেন্দ্র ছিল ভাই অনিমেষ পুলিকাট, ঠিক আছে?
মুসলিম গোত্র।
তো পরবর্তীকালে 1690 সাল নাগাদ ভারতবর্ষের ডাচদের প্রধান কেন্দ্র ছিল পুলিকাট। 1690 সালে তোমরা বলতে পারো যে ডাচেদের প্রধান কেন্দ্র পুলিকাট থেকে স্থানান্তরিত হয় এবং যেখানে স্থানান্তরিত হয় সেটার নাম ছিল কিন্তু নাগাপট্টিনম। তাহলে ডাচেদের প্রধান কেন্দ্র ছিল বললাম পুলিকাট এবং পরবর্তীকালে ডাচেদের প্রধান কেন্দ্র পুলিকাট থেকে স্থানান্তরিত হয় যেখানে, তার নাম ছিল কিন্তু নাগাপট্টিনম। নাগাপট্টিনম, দন্তনয় আকার গয়া আকার প টয় টয় হস্যি দন্তনয় আকার ম। আর আর ভারতবর্ষের ডাচদের শাসনের অবসান ঘটে কখন জানো তো? সেটা হচ্ছে একটা যুদ্ধের মাধ্যমে, যে যুদ্ধটার নাম ছিল ব্যাটেল অফ বিদরা। ঠিক আছে, যে যুদ্ধটার নাম ছিল ব্যাটেল অফ বিদরা, বিদারা। আরে প্রকাশ বলে দেবো রে, উপনিবেশ কি বারবার করে একই কথা বলে আছে, আমি বলে দেবো, দেখেছি তোমার টেক্সট আমি। উপনিবেশ কি একবার বলবেন, বলে ভুলে গেছি, বলে দেবো। ওই জন্য বলি ব্রেনোলিয়া খাবো, যাতে ভুলে না যাও। আর যদি ব্রেনোলিয়া না খাবে, ব্রাহ্মী শাক তো পাওয়া যায় বাজারে, ব্রাহ্মী শাক খাও রোজ। তো যেটা বলছিলাম সেটা হচ্ছে তোমার এই যে কি যেন বলছিলাম, ব্রেনোলিয়া বলতে গিয়ে ভুলে গেলাম আবার। হ্যাঁ, যেটা বলছিলাম সেটা হচ্ছে তোমার যে ব্যাটেল অফ বিদরা।
Battle of Bidar.
হ্যাঁ, ব্যাটেল অফ বিদরা, বিদারার যুদ্ধ, ঠিক আছে, বিদারার যুদ্ধ। এই বিদারা মানে কোন অঞ্চলটা বলা হচ্ছে বলতো? আমাদের চন্দননগর চুঁচুড়ো, কেউ আছো কি চন্দননগর এখানকার কেউ আছো চন্দননগর চুঁচুড়ো? সায়নী থাকে, তাই তো? তো চন্দননগর আর চুঁচুড়োর যে মধ্যবর্তী অঞ্চলটা,
স্যার আমি বলছি এটা কি?
শুনতে পাচ্ছি না। চন্দননগর
স্যার বেতরা নামে যুদ্ধ।
বলছি, সাল বলছি। বিদারার যুদ্ধটা হয়েছিল, এটা তোমরা চন্দননগর চুঁচুড়ো লাইনে গেলে দেখো না, চন্দননগর থেকে চুঁচুড়ো মানে ব্যান্ডেল থেকে যে লাইনটা চুঁচুড়োর দিকে যাচ্ছে, তোমার হচ্ছে এই লাইনটাতে ওই হুগলি ঘাট বলে একটা জায়গা আছে।
হ্যাঁ স্যার।
তো ভারতবর্ষের আমাদের পশ্চিমবঙ্গের হুগলিতে পর্তুগিজরাও ছিল এবং ওলন্দাজরা মানে ডাচরাও ছিল। তো এই হুগলির কাছে একটা অঞ্চল ছিল যেটাকে বলা হতো কিন্তু বিদরা বা বয়হস্যি দয়াকার রয়াকার, বিদরাও বলা হতো বা এটাকে বলা হতো বিদারা। 1759 সালের 25শে নভেম্বর, 1759 সালের 25শে নভেম্বর এই বিদারার যুদ্ধ হয়, যে যুদ্ধে কিন্তু ডাচরা ইংরেজদের কাছে হেরে যায়। তার মানে এই বিদারার যুদ্ধ কাদের মধ্যে হয়েছিল? ডাচ বনাম ইংরেজদের মধ্যে, এবং এই যুদ্ধে ইংরেজদের কাছে ডাচরা হেরে যায়। এবং এই যুদ্ধে হেরে যাওয়ার পর ভারতবর্ষে উপনিবেশ স্থাপনের যে স্বপ্ন ছিল ডাচদের, সেই স্বপ্ন কিন্তু চিরতরে ধ্বংস হয়ে যায়। এবং এই যুদ্ধে ইংরেজদের কাছে হেরে যাওয়ার পর ডাচরা পাত্তারি গুটিয়ে ভারত থেকে কিন্তু তাদের দেশ হল্যান্ডে আশ্রয় নেয় বা হল্যান্ডে চলে যায়। এই হচ্ছে গল্প ভারতীয় ইউরোপিয়ান বণিকদের। এই যে দুটো বণিকের কথা বললাম, আমি আজকে একটু ক্লাসটা তাড়াতাড়ি ছাড়ছি, বাট পরের দিন মঙ্গলবার আমি তোমাদেরকে এক্সট্রা মানে এই ক্লাসটাই টেনে দেবো, আমি 1.5 ঘন্টা করে দেবো, যেখানে পুরো ইউরোপিয়ান বণিকটা মানে ইউরোপিয়ান বণিকটা কমপ্লিট করে দেবো। এবং ওই ক্লাসটার পরেই আমি তোমাদের স্টাডি মেটেরিয়াল এটার উপরে দেবো, ঠিক আছে? বলো কারো কোনো প্রশ্ন থাকলে।